RGKar মেডিকেল কলেজে যেন অচলাবস্থার সৃষ্টি হয়েছে এবং এমার্জেন্সি বা মেইন গেটের সামনেই আন্দোলনরত চিকিৎসক, পড়ুয়া থেকে আরম্ভ করে নার্সিং স্টাফ বা নার্সিং স্টুডেন্ট, তারা প্রত্যেকেই বিচারের দাবিতে যে আন্দোলন, বিক্ষোভ, অবস্থান, সেই অবস্থান চালিয়ে যাচ্ছেন। এবং সেই অবস্থান মঞ্চ থেকে আজ আরও একবার নিরাপত্তার দাবি নিয়ে সোচ্চার হলেন নার্সিং স্টাফ থেকে আরম্ভ করে নার্সিং স্টুডেন্ট। তারা প্রত্যেকের একটাই দাবি, নার্সিং স্টুডেন্ট বা নার্সিং স্টাফ যারা রয়েছেন, যাদের কাছে এই হাসপাতাল চত্বর বা হাসপাতাল বাড়ির সমান, মন্দিরের সমান, তাদের নিরাপত্তা কোথায় এই হাসপাতাল চত্বরে? এমনকি তারা অভিযোগ করছেন এই হাসপাতাল চত্বরের একাধিক জায়গায় সঠিক আলোর ব্যবস্থা নেই, উপযুক্ত যে পুলিশের পিকেটিং বা পুলিশের যে নিরাপত্তা দেওয়ার কথা সেরকম নিরাপত্তাও তারা পান না। অন্যদিকে তারা এও বলছেন সিসিটিভি ক্যামেরার আওতায় আনতে হবে গোটা হাসপাতাল চত্বরকে। যে সিসিটিভি ক্যামেরাগুলি রয়েছে সেগুলির অর্ধেকগুলি একবারে অচল হয়ে পড়ে রয়েছে, এমনটাও তারা অভিযোগ করছেন। এবং আজ তারা নবনির্বাচিত অধ্যক্ষ সুহৃতা পালকে ঘিরে ধরে বিক্ষোভ জানান নার্সিং স্টাফ, নার্সিং স্টুডেন্টরা। এবং তারা এও অভিযোগ করছেন যে অধ্যক্ষ বা প্রিন্সিপাল তাদের কাছে তারা নিরাপত্তার দাবি জানালে অধ্যক্ষ জানিয়েছেন এর দায় তার নেই, এই মুহূর্তে তিনি নিরাপত্তার কোনো ব্যবস্থা করতে পারছেন না। এমনকি তারা এই অভিযোগ করছেন গত বুধবার রাতে RGKar মেডিকেল কলেজে যে দুষ্কৃতী তাণ্ডব ঘটেছে, সেই দুষ্কৃতী তাণ্ডবের পর RGKar মেডিকেল কলেজের নার্সিং যারা স্টুডেন্ট রয়েছেন তাদেরকে বাড়ি ফিরে যেতে বলা হয়েছে। পদত্যাগের দাবি করেছেন যেমন তারা নবনির্বাচিত অধ্যক্ষের, ঠিক তেমনই তারা গো ব্যাক স্লোগানে নার্সিং স্টাফ এবং নার্সিং স্টুডেন্টদের গো ব্যাক স্লোগানে কার্যত ব্যারিকেড করে একেবারে করিডোর করে নিয়ে যেতে হয় প্রিন্সিপালকে। ক্যামেরা রাজু রানার সঙ্গে সুস্মিতা, নিউজ টাইম, Kolkata.